আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আজকের বামফ্রন্টের যে কর্মসূচি ছিল সেখানে টাকা দিয়ে মুড়ির লোভে অনেককে নিয়ে গেছে, কিন্তু কোনো বড় মুখ ছাড়াই বামেদের ব্রিগেডের জমায়েত কতটা ছাব্বিশে আপনাদের আশঙ্কা তৈরি করছে? কারণ সেখানে আজকে বড় বড় মুখরা গেলেও বিমান বসুর মতন বক্তারা বক্তব্য রাখলেন না, কৃষকদের মতন কৃষক আন্দোলনের নেতাদেরকে এগিয়ে দিলেন।
দেখুন, ইতিহাস বলছে যে কমিউনিস্ট আন্দোলন যদি একবার কোথাও থেকে শেষ হয়ে যায়, চলে যায়, তারা জীবনে কখনো ফিরে আসতে পারে না। আপনি রাশিয়ার দিকে তাকান, নব্বই বছর হয়ে গেছে, সেখানে কমিউনিস্টরা ফিরে আসতে পারেনি। আর বাংলাতে কোনোদিন, ভারতে কোনোদিন কমিউনিস্ট আর ফিরে দাঁড়াতে পারবে না। আজ থেকে কেন, আজ থেকে একশো বছর সময় দিচ্ছি। ওই যে আজকে যারা যুব নেতৃত্ব যারা উঠে এসছে, এরা বুড়ো হয়ে যাবে, চুল পেকে যাবে, তবু কিন্তু বাংলায় বামপন্থীরা কোনোদিন, কমিউনিস্টরা কোনোদিন ফিরে আসবে না।
আপনি বক্তব্য প্রসঙ্গে মুর্শিদাবাদের কথা বলছিলেন, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়নের প্রসঙ্গ তুলে মুর্শিদাবাদের সংখ্যালঘুদের রক্ষার ডাক সেলিমের ব্রিগেড থেকে। হিন্দু সেখানে সংখ্যালঘু, তাদের অবস্থা সেই বাংলাদেশের মতন হবে বলেও তিনি তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন।
দেখুন, প্রথম আমি বলি যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে তাণ্ডব, যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে পরিষ্কার তার বক্তব্য ক্লিয়ার করে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে আমরা আছি, কিন্তু যেহেতু একটা রাষ্ট্র, সেটা সম্পূর্ণ রাষ্ট্রের অধীনে, তবুও আমরা তার তীব্র বিরোধিতা করছি। আর দ্বিতীয় কথা, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমি মনে করি যে একদিকে কিছু উগ্র মৌলবাদ, আর একদিকে bjp এবং সিপিএম যৌথভাবে দায়ী। ভিতর থেকে লোক লাগিয়ে যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এবং আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে যে সংখ্যালঘুরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা সংখ্যালঘুদের লঘুর নামে কলঙ্ক। আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনা। আমরা বাংলাতে শান্তি চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শান্তি ডাক দিয়েছেন, আমরা সকলের কাছে শান্তি প্রার্থনা করছি।
আর সেলিমের যে যে সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা,
সেলিম হচ্ছে একটা থাম হয়ে গেছে, এখন বয়স হয়েছে। সেলিমের কথার কোনো যুক্তিযুক্ত যুক্তি আছে বলে আমি অন্তত মনে করি না। আর বাংলার মানুষ সেলিমকে বিশ্বাস করে না। ও যেদিন থেকে রাজ্য কমিটির সেক্রেটারি হয়েছিল সেদিন থেকে বাংলার এই কমিউনিস্ট পার্টিটা পতন হয়েছে, দিনের পর দিন হয়েছে, তার কোনো রকম লাভ হয়নি। ফলে সেলিমের কথাকে গুরুত্ব কেউ গুরুত্ব দেয় না, এদের কোনো গুরুত্ব বাংলার মানুষের কাছে নেই।
সরকার না চাইলে দাঙ্গা হয় না, জ্যোতি বসুর বক্তব্য মনে করিয়ে দিয়ে মুর্শিদাবাদের হিংসার জন্য সরাসরি সরকারকেই দায়ী করলেন সেলিম, কি বলবেন?
দেখুন, এটা আসলে এ তো হতাশাগ্রস্ত হয়েছে, পাগল হয়ে গেছে, পাগলের পোলা বকছে। বাংলায় যদি এখানে দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করে সেটা হলো bjp.
বাংলা যদি বিভিন্ন রকম ধর্মীয় উস্কানি দিয়ে থাকে, সেটা হলো bjp নেতা শুভেন্দু অধিকারী। এটা গোটা বাংলার মানুষের আট থেকে আশি বছরের বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, একই কথা বলবেন। আজকে তো সিপিএম bjp র বিরুদ্ধে কথা বলতে পারছে না, কারণ bjp র কাছ থেকে কিছু লোক ধার করে টিকিট এনেছিল, এরা এখান থেকে ঘুরে গিয়ে আবার bjp কে ভোট দেবে। এবং যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে যদু আর মধু আর রাম আর শ্যাম এক জায়গায় হয়েছে, আজকে এই কথা দিয়ে প্রমাণ হয়ে গেল যে এরা এই bjp সিপিএম এরা একই পয়সা যে এপিটার রুটি, আজকের এই বক্তব্যের মধ্যে দিয়ে, সেলিমের বক্তব্যের মধ্যে দিয়ে ক্লিয়ার হয়ে গেল।
দাঙ্গাবাজদের রুখতে ঝান্ডার ডান্ডা মোটা করুন, দাঙ্গাবাজদের মাথা ভেঙে দিন, দাওয়াই সিপিএম এর।
দেখুন, নিজের ঘরটাকে আগে সামনে, নিজে বারান্দায় বেরোনোর ক্ষমতা নেই, ঘরের মধ্যে ঢুকে আছে, তা ডান্ডা ঝান্ডা নিয়ে কোথায় যাবে? এই বাংলার পাহারাদার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এত মাথা ভাঙতে হবে না, পা ভাঙতে হবে না, বাংলার মানুষ আপনাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, ফলে ঘরে থেকে বেরোনোর জায়গা আপনাদের নেই। এই ধরনের হুমকি, এই ধরনের কথাবার্তা বাংলার মানুষ অনেক বরদাস্ত করেছে, আর করবে না। এগারো সালের পর থেকে বাংলা স্বাধীন, বাংলার মানুষ স্বাধীন, ফলে এই ধরনের ধমকানি চমকানি বাংলার মানুষ কোনদিন মেনে নেবে।
তৃণমূল bjp দুই দলেরই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আরএসএস, সেলিমের নিশানায় আরএসএস।
bjp র সবচেয়ে বড় চামচা, আর এস এস সবচেয়ে বড় চামচা থাকে তো এই মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে এই কান্তি গাঙ্গুলিরা আছে সবচেয়ে বড় চামচা। মানে যত রকম bjp কে সাপোর্ট করা, অকলমে bjp র পাশে দাঁড়ানো পিছন থেকে, সবকিছু সিপিএম রাখে। আপনি ভোটের সময় দেখবেন যে ভোট আসলে সিপিএম এর লোকগুলো bjp তে ভোট দেয়, আবার ভোট পার হয়ে গেলে তারা এসে আবার ওই ব্রিগেডের মতো সভা, কোথায় মাঠে একটা সভা, সেখানে যোগ দেয়। ফলে বাংলার সবচাইতে bjp র বড় দালালের নাম সিপিএম এবং তার যোগ্য সহস্র শরিক দল হলো আইএসএফ, কংগ্রেস, এরা হলো বাংলার সবচাইতে বড় bjp র দালাল।
দাদা, সরাসরি মোহন ভাগবতের নাম নিয়ে বিস্ফোরক দাবি মোহাম্মদ সেলিমের, যেটা ও বললো যে মোহন ভাগবতের স্ক্রিপ্টেই তৃণমূল এবং bjp চলছে।
শোনো, তৃণমূল কংগ্রেস এই এই মুহূর্তে স্বাধীন দল। তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মোহন ভাগবতের মতো লোকের পরামর্শ নিতে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে, যে সরকার আজ ভারতবর্ষের কাছে এক নম্বর, যে সরকার আজকে বিশ্বের দরবারে পৌঁছে গেছে, যে সরকার বাংলার দশ কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছে, সেই সরকারকে নেত্রী, সেই সরকারের নেত্রী বা মুখ্যমন্ত্রী ওই মোহন ভগবতের মতো লোক, আর এস এর মতো লোকদের কাছে কোনো পরামর্শ নিতে হবে, এটা একটা হাস্যকর বিষয়, এটা পাগলের খোলা ছাড়া অন্য কিছু।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, bhangor, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।